আমি দেবা আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম তারাপুরে ডাই বানাতে গিয়েছিলাম যারা ডাই বানায় তাদের ডাই বানানো দেখলাম বা তাদের সাথে থাকলাম খুব ভালো লাগছে এই যে ডাই বানাচ্ছে এগুলো ডায়ের যেখানে ডাই বানানো হচ্ছে তৈরি হচ্ছে সেই জায়গার এটা ভিডিও তো বিভিন্ন রকমের ওদের পানা রয়েছে বিভিন্ন রকমের কিলা ওই যে একজন বানাচ্ছে তো সত্যি অসাধারণ করে ওরা ডাই বানায় বা খুব সুন্দর লাগছে যেখানে গিয়ে দেখলাম পরিবেশটাও খুব দুর্দান্ত পরিবেশ ঘুরলাম ফিরলাম তো বিভিন্ন ডিজাইনের ডাই রয়েছে তোমাদের যদি কেউ সেটা বানাতে চাও নতুন দোকান করতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে সুন্দর করে সেটা বানিয়ে দেব নতুন ডাই নতুন মেশিন নতুন কাঁটা নতুন প্রেস যাবতীয় নতুন দিয়ে সেটা বানিয়ে দিয়ে আসব তো আমার হাতে অনেক ডাই বানানোর কারিগর রয়েছে এক ডাই বানায় যদি কেউ কখনো ডাই বানাতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো একসে এক ডাই যদি বানাতে চাও বলেন কি নমস্কার সব কেসে হো ম্যাবলোককে দেবা বল রো তো মেয়ে চিঞ্চিনি গিয়াতে ঘুমনেকে নিয়ে ডাই কে লিয়ে তো ডাই বানায় উদাহ যাকে মে থা तो सब चिंचिनी तारापुर धानू उधर जितना भी सब डाई वाले हैं बहुत अच्छा है तो सबका साथ घुमा फिरा उधर कुछ डाई बनाने भी, भी दिया अपना उधर जो जान पहचान वाला कारीगर है एक से एक कारीगर है किसी से भी आप डाई बना लीजिए एक से एक बनाते हैं डाई तो किसी को डाई बनाना है तो हमारा साथ भी संपर्क कर सकते हो हम भी आपको नॉलेज दे सकते हो कोई नया सेटअप खोलना चाहते हो तो हमारे साथ जरूर बात करें नया सेटअप के लिए আপলোক কেট আপ বানাকে আমলোক তৈয়ার করে দুঙ্গা তো কিছুকে এই ভিডিও আচ্ছা লাগে গা তো শেয়ার করে দিজিয়ে কমেন্ট করে দিজি নমস্কার বন্ধুরা তো সবাই কেমন আছো কমেন্ট করবে আর ডাইগুলো যদি পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে তো খুব ভালো লাগলো এই যেখানে চুরির ডাই রয়েছে বিভিন্ন বিভিন্ন ইউনিক ইউনিক বিভিন্ন ডিজাইনের ডাই রয়েছে যদি তোমাদের কারো ডায়ের প্রয়োজন থাকে বা ডায়ের কিছু ব্যাপার নিয়ে কথা বলতে হয় আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে আমি অল টাইম তোমাদের সাথে রয়েছি থাকব তো খুব সুন্দর সুন্দর ডাই किसी को भी डाई पसंद हो तो हम लोग का साथ संपर्क करें एक से एक डाई बना के भेज देता हूँ हम लोग चिंचिनी चीन तारापुर धानों में हम लोग का कारखाना है नमस्कार जी करो डाई लगे बोलब सुंदर सुंदर डाई बानी हमारा धानो के पाठिए दी सबाई के सब्सक्राइब करो पहले आ, जल्दी करो। मुझे पता है कि आप लोग नहीं करते वीडियो देखते हो लेकिन